সায়নী ঘোষকে যোগ্য জবাব দিলেন প্রবীণ বিজেপি নেতা তথাগত রায়। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কন্ডম বিতর্কের আঁচের পরেই বঙ্গ রাজনীতির আঙিনায় পা রাখেন অভিনেত্রী সায়নী ঘোষ। সেই সময় তাকে তীব্র আক্রমণ শানিয়েছিলেন বিজেপির তথাগত রায়। এবার যাদবপুরের জয়ের প্রশ্নের উত্তরে সায়নী বলেন, ঠিকানাটা দিন, বাড়িতে মিষ্টি পাঠাবো। জবাবে তথাগতবাবু বলেন, মিষ্টি পাঠালে নেব, কিন্তু আমি খাবো না। আমার আবাসনে যেসব দারোয়ান বা গাড়ির চালকও রয়েছেন তাদেরকেও আমি খেতে দেবো না। পথ কুকুরদের বিলিয়ে দেবো, কিন্তু তারাও খাবে কি না আমি জানি না। আমার সন্দেহ আছে তার মিষ্টি খেতে কেউ সাহস পাবে কি না। আমার তো মনে হয় না যে কেউ খাবে তার মিষ্টি। অন্যদিকে সায়নীর মুখোশ খুলে দিয়েছেন পাপিয়া অধিকারী। বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী এবার সায়নী ঘোষের মুখোশ খুলে দিলেন। সায়নী ঘোষকে মিথ্যেবাদী বললেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী। তিনি বলেন, সায়নী বলেন তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক সাহিত্য নিয়ে পড়াশুনো করেছেন। আমি ওই একই বিশ্ববিদ্যালয় থেকেই একই বিষয়ে পড়াশুনো করেছি। আমি কিছুদিন আগেই খোঁজ নিয়ে দেখেছি সায়নী ঘোষ নামে ওই বিশ্ববিদ্যালয় থেকে ওই ডিপার্টমেন্টে কেউ পড়াশোনা করেছেন কিনা। হ্যাঁ, আমার সন্দেহ ঠিক, কোনো সায়নী ঘোষ বলে ওই ডিপার্টমেন্টে বিগত ছ সাত বছর আগে কেউ পড়াশোনা করেননি, কোনো নাম নেই। এত মিথ্যা কথা বলেন কি করে? তিনি খুবই অভব্য কিছু কথা বলেছেন আগেও সনাতন ধর্ম নিয়ে, আর এবার নিজের সমস্ত কেরিয়ার নিয়ে, নিজের পড়াশুনো নিয়ে, নিজের ডিগ্রি নিয়ে সমস্ত কিছু নিয়ে মিথ্যা কথা বলেছেন তিনি।